রবিবার দিল্লিতে পা রাখলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। তাকে স্বাগত জানালেন কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং। শুক্লা 15ই জুলাই পৃথিবীতে ফেরেন নাসার এক্সিওম 4 মহাকাশ মিশন সফলভাবে সম্পূর্ণ করার পর। রবিবার ভোরে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সেখানে তাকে বরণ করতে হাজির ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব, তার পরিবার। নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং, যিনি একে ভারতের ও ইসরোর জন্য এক গর্বের মুহূর্ত বলে আখ্যা দেন। বিমানবন্দর দেওয়া এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি জানান, এই মিশনের সাফল্য আন্তর্জাতিক সহযোগিতারই প্রতিফলন এবং ভারত তার মহাকাশ ক্ষমতাকে আরও এগিয়ে নিতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, শুক্লার এই সাফল্য ভবিষ্যতের ভারতীয় মহাকাশ মিশনগুলির, বিশেষত গগনযান প্রকল্পের পথপ্রদর্শক হয়ে থাকবে। এদিন মহাকাশচারীকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। শুক্লার স্ত্রী ও ছেলে সহ পরিবার স্বাগত দলের অংশ ছিলেন। দীর্ঘ এক মাস মহাকাশ যাত্রার পর তাদের প্রিয়জনকে ফিরে পেয়ে আবেগে ভেসে ওঠেন তারা।